সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন কিছু কথা প্রচলিত রয়েছে যেগুলো আমরা বিভিন্ন সময় উদাহরণ হিসেবে ব্যবহার করে থাকি। যেমন, পাপ বাপকেও ছাড়ে না, যেমন কর্ম তেমন ফল, অপরাধ কখনো ঢেকে রাখা যায় না, আগুন কখনো ধামাচাপা দেওয়া যায় না। এ সমস্ত কথাগুলো আমরা তখনই বলি যখন সমাজে এমন কিছু ঘটনা ঘটে কিন্তু মানুষ সেটিকে অস্বীকার করতে চায়, বিভিন্নভাবে সেই সত্যকে ধামাচাপা দিতে চায় অথবা বিভিন্নভাবে সেই সত্যকে গোপন করতে চায়। ধরুন, কেউ বড় ধরনের একটি অপরাধ করলেন, কিন্তু নিজেকে বাঁচানোর জন্য তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করতে থাকেন। ক্ষেত্র বিশেষে তিনি মিথ্যা কথা বলেও ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেন। এমনটি যে আমাদের সমাজে অহরহ ঘটে সেটি সঠিক এবং বাস্তব, কারণ এ ধরনের ঘটনা আমার আপনার পাশে অহরহ ঘটছে, অথবা আমি আপনি প্রতিনিয়ত এ ঘটনার শিকার হচ্ছি, অথবা নিজেরাই এ ধরনের কৌশল অবলম্বন করে বাস্তবতাকে ঢাকার চেষ্টা করছি। কিন্তু আমি আপনি বাস্তবতাকে ঢাকার চেষ্টা করলেও দেখবেন সত্যটা ঠিক না ঠিক বেরিয়ে আসবে। সেটা আজ হতে পারে, কাল হতে পারে, অথবা কিছুদিন পরেও হতে পারে, কিন্তু বাস্তবতা হলো সত্য বেরিয়ে আসবেই। আর যখন এই সত্য বেরিয়ে আসে ঠিক তখনই কেউ না কেউ এই ধরনের কথাগুলো বলে থাকেন। কেউ না কেউ বলবে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, সত্যকে কখনো গোপন করা যায় না, আগুন কখনো ধামাচাপা দেওয়া যায় না, অথবা জলে নামলেই কাপড় ভিজবে। অর্থাৎ তারা বোঝাতে চান যে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না, আজ হোক কাল হোক সত্য উদ্ঘাটিত হবেই, সত্য বেরিয়ে পড়বেই। আমরা বাস্তব জীবনে কিন্তু অহরহই এ ধরনের ঘটনার মুখোমুখি হই অথবা এ ধরনের পরিস্থিতির শিকার হয়ে থাকি। এর বাইরেও মানুষ অনেক সময় সত্য গোপন রাখার চেষ্টা করেও পারেন না।
যে আমি বা আপনি সত্যকে আড়াল করার চেষ্টা করি, সত্যকে মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করি, সেই আমি আপনি একসময় প্রকৃত সত্য কথাটাকে বলে ফেলি। মানুষ ক্ষুব্ধ হয়ে অনেক সময় সত্যি কথা বলে ফেলে। মানুষ আবেগপ্রবণ হয়ে অনেক সময় সত্যি কথা বলে ফেলে। আবার হতাশা এবং উচ্ছ্বাস প্রকারের সময়ও মানুষ অনেক সময় সত্য কথা বলে ফেলেন, যে কথাটা তিনি কোনোভাবেই স্বাভাবিক পরিস্থিতিতে বলতেন না বা প্রকাশ করতেন না। কথাগুলো বললাম এই জন্য যে আপনারা সবাই জানেন, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব GolamParwar সাতক্ষীরার একটি জনসভায় নবগঠিত রাজনৈতিক দল এনসিপির নেতাদের উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছেন, যেটি নাকি দেশব্যাপী আলোচিত এবং সমালোচিত হয়। সেই বক্তব্যটি হল, তিনি এনসিপি নেতাদের উদ্দেশ্যে বলেন, ছাত্রদের নিয়ে তোমরা নবগঠিত একটি রাজনৈতিক দল জামাতে ইসলামের সাথে পাল্লা দিতে হলে তোমাদের আরও বহুদূর যেতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিতে যেও না। তিনি এনসিপি নেতাদের উদ্দেশ্য করে কেন এই বক্তব্যটি দিয়েছিলেন সে বিষয়টিও আমরা কম বেশি সবাই জানি। সেটি হল, নবগঠিত রাজনৈতিক দল এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি এবং সেই অনুষ্ঠানেও তারা অংশগ্রহণ করেনি। অন্যদিকে জামায়াতে ইসলামি এই ইস্যুতে বিভিন্নভাবে ভূমিকা রাখলেও শেষ পর্যন্ত তারা এই সনদে স্বাক্ষর করে এবং অনুষ্ঠান স্থলেও অংশগ্রহণ করে। জামায়াতে ইসলামীর জুলাই সনদ অনুষ্ঠানে যোগদান এবং ওই সনদে স্বাক্ষর করাকে কেন্দ্র করে এনসিপির সাথে তাদের মনোমালিন্য তৈরি হয়। এ ঘটনার জের ধরে এনসিপির আহ্বায়ক জনাব NahidIslam জামায়াতে ইসলামীকে কঠোর ভাষায় সমালোচনা করেন। জনাব নাহিদ ইসলামের এই বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে রীতিমতো তোলপাড়ের সৃষ্টি হয় এবং জামাত ইসলামীয় জনাব নাহিদ ইসলামের ওই বক্তব্য কোনোভাবেই ভালোভাবে গ্রহণ করেনি। তার প্রমাণ মেলে জামাতে ইসলামীর পাল্টা বিবৃতির মাধ্যমে। জনাব NahidIslam জামাতের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলেন তা খণ্ডন করে জামাত ইসলামীর পক্ষ থেকেও পাল্টা বিবৃতি দেওয়া হয়। তবে অনেকে ধরে নিয়েছিলেন বিবৃতি এবং পাল্টা বিবৃতির মধ্য দিয়েই হয়তো এই বিষয়টির অবসান ঘটতে যাচ্ছে, কিন্তু বাস্তবে তেমনটি ঘটেনি। কারণ এর কয়েকদিন পর জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব গোলামপরওয়ার এনসিপিকে উদ্দেশ্য করে সাতক্ষীরার একটি জনসভায় ওই বিস্ফোরক মন্তব্য করেন। জনাব গোলামপরওয়ার যে বক্তব্য রাখেন তার সেই বক্তব্যটিও ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত হয়। বিশেষ করে একটি বড় এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের সেক্রেটারি জেনারেল পর্যায় থেকে তিনি যে ধরনের বক্তব্য দিয়েছেন, অনেকের কাছে সেটি প্রত্যাশিত ছিল না। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলেছেন, জনাব গোলামপরওয়ার যেভাবে কথা বলেছেন, যে টোনে কথা বলেছেন, সেভাবে তিনি নাও বলতে পারতেন। এখন ফিরে আসি শুরুর কথায়। সেটি হলো, আমি প্রথমেই বলেছিলাম সত্যকে কখনো গোপন করা যায় না। পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় মানুষ নিজেই সত্যের বহিঃপ্রকাশ ঘটিয়ে দেন। সম্ভবত জনাব গোলাম পরোয়ারের ক্ষেত্রেও তেমনটি ঘটতে পারে, কারণ মানুষ রাগ, ক্ষোভ, উচ্ছ্বাস, হতাশা এবং ক্রোধের সময় অনেক সময় সত্য ঘটনা বলে ফেলেন। এর কারণ হলো, আমরা সবাই জানি যে এনসিপিকে যেমন কিংস পার্টি বলা হয়, ঠিক তেমনিভাবে এই দলটিকে জামাতের বিটিম হিসেবেও অনেকে আখ্যায়িত করেন। এই ধরনের অভিযোগ যে রয়েছে সে বিষয়টি নিশ্চয়ই এনসিপিও জানে এবং জামাত ইসলামের নেতাকর্মীরাও তা ভালোভাবে জানে। অর্থাৎ জামাতে ইসলামের সাথে যে এনসিপির একটি যোগসূত্র আছে এবং ছিল, সে কথাটি জনাব গোলামপরওয়ার ক্ষোভের বসে ক্ষোভের বশে, ক্রোধের বশে, আক্রোশের বশে অথবা হতাশ হয়ে ঠিকই প্রকাশ করে দিয়েছেন। কারণ হলো, একটি রাজনৈতিক দল অপর একটি রাজনৈতিক দলের সমালোচনা করবে, এটি স্বাভাবিক। আমরা যেটা দেখে অভ্যস্ত সেটি হলো, আমাদের দেশে একটি রাজনৈতিক দল অপর একটি রাজনৈতিক দলকে কঠোর ভাষায় সমালোচনা করে থাকে। স্বাভাবিকভাবেই নবগঠিত একটি রাজনৈতিক দল এনসিপিকে জামাত ইসলামী সমালোচনা করতেই পারে।
কিন্তু উদাহরণটা যখন দেওয়া হয় বাপ ছেলে হিসাবে, তখন এ কথা বুঝতে অসুবিধা থাকে না যে আসলে তাদের মধ্যে সম্পর্কটা কি, জামায়াতে ইসলামের সাথে এনসিপির আসলে সম্পর্ক কি এবং জামায়াতে ইসলামি প্রতারকদের দল কিনা, জামায়াতে ইসলামি সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করছে কিনা, সেটি শুধুমাত্র এনসিপি জানে এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মীরাই ভালোভাবে জানেন। এর বাইরে বাস্তবতা কি, এনসিপি এবং জামায়াতে ইসলামীর বাইরে অন্য কারো পক্ষে বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, কেউ না জানলেও আর একজন বাস্তবতা জানেন, তিনি হলেন মহান সৃষ্টিকর্তা। কারণ মহান সৃষ্টিকর্তা নিজেই বলেছেন, তোমরা যে যাই করো না কেন তার সব কিছু তত্ত্বাবধান করা হয়, হেফাজত করা হয়, সংরক্ষণ করা হয়। বাস্তবতা হলো যে আমি আপনি নাও যদি জানি, ঠিকই মহান সৃষ্টিকর্তা জানেন জামায়াতে ইসলামি প্রতারণা করে কিনা, জামায়াতে ইসলামীর দ্বারা এনসিপি প্রতারিত হয়েছে কিনা এবং এনসিপি জামায়াতে ইসলামীর বিটিম কিনা। সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।